কি হলো?
এক কাজ করো, তুমি ওই সাইডে যেয়ে লুকাও।
হ্যাঁ,
যাও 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 যাও।
না না স্যার, আসতে কোনো সমস্যা হয়নি, আমি এই যে ঠিকঠাক মতোই চলে এসেছি। জি sir, thank you sir, thank you.
আরে তুমি তুমি হঠাৎ করে চলে আসলা, আসার আগে তো একটা ফোন দিবা।
আরে হয়েছে কি জানো, আমি তো আগেই ছুটির জন্য আবেদন করেছিলাম। স্যার হঠাৎ করে গতকালকে রাতে আমাকে বলল যে তোমার ছুটি মঞ্জুর হয়ে গেছে। আর আমি তো শুনে অনেক খুশি হয়েছি, আর তাই তো তোমাকে না জানিয়ে সারপ্রাইজ দিতে চলে এলাম। কি ভালো করিনি বলো?
হ্যাঁ ঠিক বলছো একদম, কিন্তু তুমি কত দূর থেকে আসছো, কতদিন তোমার সাথে আমি বাইরে ঘুরতে যাই না। চলো না আমরা বাইরে কোথাও থেকে ঘুরে আসি।
বাইরে যাব মানে আমি কত দূর থেকে আসলাম, আমি তো এখন প্রায় টায়ার্ড, আমার এখন খুব খারাপ লাগছে। আর বাইরে গিয়ে কি করবো বলো? বাইরে তো অনেক রোদ হচ্ছে, এই রৌদ্র পড়েছে, তাতে গরমের জন্য বাইরে থেকে হাঁটাচলা করা দায় হয়ে গেছে। তার থেকে বরং আমি বাসায় এসেছি, একটু রেস্ট নেই। তুমি আমার জন্য একটা ভালো কোনো খাবার তৈরি করে নিয়ে আসো, যেন আমার মনটা ভালো হয়ে যায়। অনেকদিন তোমার হাতের খাবার খাই না। যাও না বউ, একটু ভালো খাবার রান্না করে নিয়ে আসো না।
জান, তুমি তো আসার আগে আমাকে ফোন দাওনি, আমি তো এখন পর্যন্ত কিচ্ছু রান্না করিনি।
সমস্যা নেই তো, আমি রান্না করে নেব। আর হ্যাঁ, কি করবো বলো, অনেক দূর থেকে এসেছি, তোমার সাথে কথা বলতে ইচ্ছা করতেছে, ওদিকে রান্নাও করতে হবে, রান্না করতে তো অনেক সময় লেগে যাবে তাই না? তার থেকে বরং একটা কাজ করি, তোমার সাথে একটু বসে কথা বলি, কথা বলে মনটা একটু হালকা করি, তারপর একটু রেস্ট হয়ে গেলে তারপর না হয় আমরা রান্না করে নেবো, কি বলো?
তুমি ঠিকই বলেছো, অনেকদিন পর তুমি আসছো, একটু তো গল্প করাই লাগে। আমি বলি কি, তুমি তো অনেক জার্নি করে আসছো, অনেক ক্লান্ত। এক কাজ করো, তুমি যে ভালো করে ফ্রেশ হয়ে যাও, তারপর আসো, আমরা একসাথে বসে অনেক গল্প করব, ঠিক আছে?
ও হ্যাঁ, তুমি একদম ঠিক বলেছো। আমি এমনিতে অনেক দূর থেকে এসেছি, জার্নি করে আসছি, তাই শরীরটাও কেমন যেন ছিমছিম ছিমছিম করছে। আমি আগে ফ্রেশ হই আর জামা কাপড়গুলো চেঞ্জ করে ফেলি, চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপর না হয় বসে একসাথে কথা বলবো, ঠিক আছে? তাহলে আমি চেঞ্জ করে আসছি, ঠিক আছে?
এই তুমি ওইখানে কি লুকিয়ে থাকবা নাকি এখন বের হবা? তাড়াতাড়ি আসো, আমি অনেক বুঝিয়ে টুঝিয়ে ওকে রুম থেকে বের করেছি, তুমি তাড়াতাড়ি যাও।
আরে তুমি কি বলতেছো? সে কত দূর থেকে আসছে, আমি এখন যাব না।
ওকে অনেক কিছু দিয়ে আমি বুঝিয়ে রুম থেকে বের করেছি, প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, তুমি এখন চলে যাও, আমরা পরে কথা বলবো।
আরে ও চলে আসছে, তুমি আমার আগে বলতো তাহলে আসতাম না।
প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, এখন যাও প্লিজ।
আরে ভাইজান, কি ব্যাপার, কোথায় যাচ্ছেন? এত দূর থেকে কষ্ট করে এসছেন, আপনাকে একটু আদর আপ্যায়ন করতে হবে না? আরে তুমি ভাইজানকে কোথায় পাঠাচ্ছ, কোথায় পাঠাচ্ছ? ভাইজানকে আসছে, তাকে একটু আতিথেয়তা করতে হবে, তা না করে তুমি কি করছো, ভাইজানকে বাইরে বের করে দিচ্ছ। ভাইজান এত কষ্ট করে আসছে, তাকে কষ্টের ফল দিতে হবে না? আচ্ছা ভাইজান তোমার কাছে কি চাচ্ছে বলো তো?
আরে বাবু, তুমি তো ভুল বুঝতেছো, ভাইয়া তো আমাদের ওয়াশরুমের লাইনটা ঠিক করতে আসছে, পানির লাইনটা ডিস্টার্ব করছিল। ভাইয়া লাইনটা ঠিক হয়ে গেছে না? আপনি এখন আসতে পারেন।
আচ্ছা, উনি পানির লাইনওয়ালা, পানির লাইন ঠিক করতে আসছে তাই না? বাহ ভালো তো। তাহলে এখন এই কথাটা বলো, উনি পানির লাইন ঠিক করে তোমার পিপাসা কতদিন যাবত মিটাচ্ছে? হ্যাঁ,
দেখো তুমি কিন্তু এখন খুব বাড়াবাড়ি করছো, এগুলো কিন্তু আমি একদম সহ্য করব না, আমার একদম ভালো লাগছে না।
সহ্য তো করতেছি আমি, আর তুমি কি করতেছো? তুমি বলতেছো তুমি আর আমার একটা কথা শুনতে চাও না। যখনই আমি এই রুমের মধ্যে পা দিছি তখনই আমি সব বুঝে গেছি। একজন আর্মি অফিসারের চোখ বাজ পাখির মতো, সে এক জায়গায় পাড়া দিলে কোথায় কি ঘটতেছে কোথায় কি হচ্ছে সব বুঝে ফেলে। কিন্তু তারপরও আমি বুঝেও না বোঝার ভান করেছিলাম, আমি তোমাকে কিচ্ছু বুঝতে দেইনি। এই তুমি আমার সাথে এই প্রতারণাটা কেন করলা? আমাকে কেন ঠকাইলা? কেন ঠকাইলা?
আচ্ছা তুমি যদি সবকিছু আগে থেকেই জানতে তাহলে আমার কাছে লুকিয়েছিলে কেন? আমাকে বুঝতেই দাওনি।
শোন, আমি সব বুঝে গেছিলাম এখানে পা দেওয়ার পর থেকেই, কিন্তু আমি কিচ্ছু বলিনি। আমি শুধু দেখতে চেয়েছি তুই আমার সাথে সত্যি কথাটা বলিস নাকি মিথ্যা কথাটা। কিন্তু না, তুই আমার সাথে সত্যি কথাটা বলিসনি, তুই আমার সাথে প্রতিনিয়ত মিথ্যা কথা বলছিস এবং এই মুহূর্তেও মিথ্যা কথা বলছিস।
ওর সাথে আমার সম্পর্ক বেশি দিন হয়নি, মাত্র এক মাসই হয়েছে। আমি যখন প্রতিদিন সন্ধ্যায় হাঁটতে বের হতাম তখন ওর সাথে আমার দেখা হতো। আস্তে আস্তে ওর সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে।
ও আচ্ছা, তাহলে তোমার ওর সাথে প্রেম হয়ে গেছে। এটা জানার পরও যে তুমি এই বিবাহিত একটা নারী, তোমার স্বামী আছে, তোমার স্বামী অন্য কেউ না, তোমার স্বামী একজন আর্মি অফিসার, যে কিনা প্রতিনিয়ত বর্ডারে জীবনকে বাজি রেখে এই দেশের সেবা করে, দেশের সম্মান রক্ষা করে। কিন্তু আমার খুবই দুর্ভাগ্য যে আমি নিজের ঘরকে সেভ করতে পারলাম না, নিজের সম্মান রক্ষা করতে পারলাম না। তোমার মতো স্ত্রী যাদের থাকে তারা কখনো নিজের সম্মান রক্ষা করতে পারে না। কিভাবে করবে? নিজের ঘরেই তো শত্রু, নিজের ঘরেই তো শত্রু রয়ে গেছে যে কিনা নিজের পরিবারের সম্মান প্রতিনিয়ত নষ্ট করছে।
দেখো আমি না জেনে বুঝে একটা ভুল করে ফেলেছি, আমি এই ধরনের ভুল আর কখনো করব না। আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি এই লোকের সাথে আর কোনোদিনও কথা বলবো না, আর এইরকম কাজ আমি আর কোনোদিনও করব না, বিশ্বাস করো। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ? হ্যাঁ, এখন সবকিছু ধরা পড়ার পরে তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ। এসব কাজ করার আগে তোমার একবার মনে ছিল না যে তুমি ভুল করছো, তুমি একজন আর্মি অফিসারকে ঠকাচ্ছ? আমি এগুলো জেনেও মনে করেছো তোমাকে আমি ক্ষমা করে দেবো? প্রশ্নই আসে না। আমি যেহেতু তোমাকে ক্ষমা করতে পারবো না, তাই তুমি এখন তোমার যা কিছু আছে কাপড় চোপড় সব নিয়ে তুমি এই মুহূর্তে এই বাসা থেকে বের হয়ে যাবা। আমি তোমার মুখটাও দেখতে চাই না।
দেখো প্লিজ তুমি আমার কথা শোনো, আমাকে বাড়ি থেকে বের করে দিও না, আমি কোথায় যাব? প্লিজ তুমি আমাকে মাফ করে দাও, আমাকে বের করে দিও না।
বলেছি না, বের হও, বের হও আমার বাসা থেকে, বের হও এখনই। তোরা কি ইগো ইগো বলতে হবে? বেরো, বেরো।